নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছ তোমাদের যে WBP কনস্টেবলের যে 30 নভেম্বর পরীক্ষাটা হয়ে গেছে, সেটা নিয়ে অনেকে ইউটিউবে ঘাটাঘাটি করছো, কাট আপ নিয়ে কত যেতে পারে, কত কি যাবে, সেই নিয়ে সারাদিন রাত 24 ঘন্টা পড়াশোনা মাথা একদম শেষ করে ফেলছো। তাই তাদের উদ্দেশ্যে আমি একটা জিনিসই বলবো ভাই, কাট আপ নিয়ে টেনশন করার কিছু নেই, একদমই কম কাট আপ যাবে, ঠিক আছে, একদমই কম কাট আপ যাবে, মিলিয়ে নিও। তবে এতটা কম যাবে মানে ধারণার বাইরে। পরীক্ষা সবাই ম্যাক্সিমাম খারাপ দিয়েছে, 40 প্লাস ম্যাক্সিমাম ক্যান্ডিডেটদের 40 প্লাস নাম্বার আছে, ঠিক আছে, 40 প্লাস। তো তোমাদের নিয়ে এই নিয়ে তোমাদেরকে একটা ছোটো করে একটু ভিডিও বানিয়ে দিচ্ছি। তো মেল ফিমেলের কাট আপ কত যাবে কি, আর সিভিকদের ক্ষেত্রে সবার ক্ষেত্রেই বলবো, ঠিক আছে। তো সিভিকরা আছে, যারা আছে সিভিক ভাইরা, তো মেল ফিমেল পুরো ডিটেলসে বলবো। ছেলেদের ক্ষেত্রে আমি আগে একটুখানি বলে দিই কাট আপ নিয়ে, ছেলেরা একটুখানি মাথা বেশি ঘামায়, তো টেনশনযুক্ত প্রাণী এরা, আর মেয়েরা টেনশন করলেও বেঁচে যায় আর কি। যাই হোক, টেনশনের ওদের মানে ধৈর্য ক্ষমতা আছে, ছেলেদের নেই। তো ছেলেদের ক্ষেত্রে আগে বলে দিই কেমন কি যেতে পারে। তো 45 প্লাস যাদের আছে, 45 প্লাস আছে যাদের, তারা কিন্তু মাঠ শুরু করবে, মানে অনেক আগেই বলে দিয়েছি, মাঠ করো, জোরদার বলে মাঠ করো, ডাক পেলে তোমাকে ইন্টারভিউতে পাশ করা সম্ভব। কেন বলছি, ফাইনাল কাট আপ যারা জিজ্ঞাসা করছো, ফাইনাল কাট আপের কথা বলবে না, আমি কেন না বলছি, ফাইনাল ধারণাটা কখন হয়, ধরো তোমাকে 45-এ তোমাকে পাশ করালো, ঠিক আছে, ফাইনাল কাট আপটা বলা যায় কীভাবে, মাঠে অ্যাটেন্ড করলো হচ্ছে ধরো 22,000 অ্যাটেন্ড করলো, পাশ করলো কত, মাঠে পাশ করলো 15,000, ইন্টারভিউ অ্যাটেন্ড করলো কত, 14,000, ঠিক আছে, ইন্টারভিউ অ্যাটেন্ড করলো 14,000, ঠিক আছে। সেই বেসিকে তোমাকে ইন্টারভিউতে কেমন হয়েছে কেমন খারাপ হয়েছে, তো এখানে 45-এ ডাক পেলো একটা ছেলে, 45-এ ডাক পেলো, তাকে ইন্টারভিউ নিয়ে, তাকে কিন্তু ইন্টারভিউ ডাকা হয় কেন, তাকে ডাকা হয় এই কারণেই যে তার হাতে 15 মার্ক আছে, 15 মার্ক হিসাব দিয়ে বা যোগ করে বা 14 12 14 হিসাব যোগ করে সেই কাট আপটা তৈরি করা হবে। তো তোমাকে অ্যাপ্রক্স বলে দিচ্ছি, তুমি এখানে 45 আছে, তোমার এখানে দেওয়া গেলো তোমার কাট আপ যাবে হচ্ছে সাপোজ তোমাকে 57 যাবে কাট আপ, ফাইনাল কাট আপ 57 যাবে, 45-এ ধরো ডাকলো, 57 কাট আপ যাবে, এই টাইপের তোমাদের কিন্তু কাট আপ সেই হিসাব করে করা যায়, ঠিক আছে। আর একটা বেসিকই আছে ইন্টারভিউ অ্যাটেন্ড করা, সব কিছু তোমাদের ডিটেলসে বলে দিলাম, ঠিক আছে। তো তোমাকে এখানে 57 পেতে গেলে 12 প্লাস পেতে হবে ইন্টারভিউতে, ঠিক আছে। তো কাট আপটা এখন বলা যায় না কততে ডাকবে মাঠে, ঠিক আছে, কত কাট আপে ডাকবে সেই হিসাবে ফাইনাল কাট আপ বলা যায়। তো তোমাদের অ্যাটেন্ড কত করলো, কত ইন্টারভিউতে হলো, সব ডিটেলসে সঠিক খবর দিয়ে তোমাদেরকে আমি কাট আপ তৈরি করে দেবো। তো প্রথমত বলবো ইউআর যাদের আছে, ইউআর 45 প্লাস আছে, 45 প্লাস তারা মাঠ করবে। এসসিতে যাদের আছো 42 প্লাস যাদের আছো তারা মাঠ করবে। এসটিতে 38 প্লাস যাদের আছো 38 প্লাস তারা কিন্তু মাঠ করবে। ওবিসি এ ওবিসি বির ক্ষেত্রে দুটোর ক্ষেত্রেই আমি বলবো, ওবিসি এ ওবিসি বি তারা কিন্তু 40 43+ যাদের আছো তারা কিন্তু দুটোর ক্ষেত্রেই বললাম, ওবিসি এ ওবিসি বি, ঠিক আছে, তারা কিন্তু মাঠ করবে অলরেডি, ঠিক আছে। আর ইডাব্লিউএস এর কথা বলবো ভাই, ইডাব্লিউএস এর বলা মুশকিল আছে, কেননা বলছি ইডাব্লিউএসে তোমরা 40 যাদের আছে 40 বা 39, 40 বা 39, 39 বাই 40, ঠিক আছে, প্লাস 40, 40 যারা আছো তারা কিন্তু মাঠ করবে, ঠিক আছে, তারা মাঠ প্র্যাকটিস করে রাখবে, তোমাদের বলা যাচ্ছে না। এবার আসি মেন জিনিসটা, মেন আছে ফিমেল কাট আপ। তো ফিমেল কাট আপ কেমন আসতে পারে, ভিডিওটা লং হয়ে যাবে, তো ভিডিওটা শেয়ার করে দিও যাদের ভালো লাগে। আমি তাড়াতাড়ি চেষ্টা করছি তোমাদের ভিডিওটা করে দেওয়ার জন্য, লং আশা করি লং ভিডিও এখনকাল দেখে না। তো ফিমেলদের কেমন যেতে পারে, ফিমেলদের দেখো, ফিমেলদের 43+ যাদের আছে, ফিমেলদের 43 প্লাস যারা আছে তারা কিন্তু মাঠ করে রাখতে পারো, ঠিক আছে। কেননা বলছি তুমি তোমার ক্ষেত্রে আমি বললাম তুমি বেশি কাট আপ দিয়ে বললাম যে 50 যাবে, তুমি সেই গিয়ে তুমি দেখে ভিডিওটা দেখে ডিমোটিভেট হয়ে রান করছো না, কিছু করছো না, বাই চান্স তুমি পাস করে গেলে তখন তোমার মাথায় কী আসবে, তখন তুমি কী করবে, তোমার একুলো যাবে ওকুলো যাবে। সেই ক্ষেত্রে বলবো তার যাদের মার্ক এই মধ্যে বলছি 43+ ইউআর মেয়েদের ক্ষেত্রে, তো তারা কিন্তু মাঠ করবে, ঠিক আছে। এটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে আমি বলছি, তারা কিন্তু মাঠ করবে। আর একটা বিষয়, তোমাদের এখন মাঠ করলে তোমার ক্ষতি নেই, সামনে কেপি পরীক্ষা আছে, পরপর কেপি পিলি আছে, পিলির পরেই কিন্তু তোমাদের মাঠ শুরু হবে। এইটার মাঠ শেষ হবে জানুয়ারিতে, শেষ হয়ে যাবে ডাব্লিউপি কনস্টেবলের, তারপরে তোমাদের কেপির মাঠ শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে তোমার দুটোই কাজে লেগে যাবে, ঠিক আছে। তো যাই হোক, তোমার নিজের উপরে দেখা গেলো তোমার নিজের উপর বিশ্বাস রাখতে হবে ভাই, যে না আমি কেপিতেও পারবো, কেপিতে পারবো, আমি পিলিতে পাস করতে পারবো। পিলিতে নর্মাল কোশ্চেন হয়, অতটা চাপের কিছু নেই। এসসিতে কেমন যাবে মেয়েদের, এসসিতে 40 প্লাস, এসসিতে 40 প্লাস যাদের আছে তারা মাঠ করবে, ঠিক আছে। আর এসটিতে 37 যাদের আছে তারা কিন্তু মাঠ প্র্যাকটিস করবে, ঠিক আছে। ওবিসি এ, ওবিসি বির, ওবিসি 42 যাদের আছে, ঠিক আছে, ওবিসি এ ওবিসি বির ক্ষেত্রে বলবো, একদম ঢালাই বলে দিচ্ছি তোমাদের, এই দুটোর ক্ষেত্রে যারা আছো, এই দুটোর ক্ষেত্রে বলবো 42+ যাদের আছো তারা কিন্তু মাঠ প্র্যাকটিস করে রাখতে পারো, ঠিক আছে। ঠিক, তো ইডাব্লিউএস কেমন যেতে পারে, ইডাব্লিউএস যাদের বলবো 39 যাদের আছে প্লাস তারা কিন্তু মাঠ করবে ইডাব্লিউএস, ঠিক আছে। ইডাব্লিউএস এর ক্ষেত্রে বলবো 39 প্লাস যারা আছে তারা কিন্তু মাঠ করে রাখতে পারো। এরকমই কম কাট আপ যাবে আশা করি, ঠিক আছে। তোমরা ডিমোটিভেট হয় না, সামনে কেপির মাঠ আছে, তোমার মাঠ কাজে লেগে যাবে, ঠিক আছে। তো এখন আসি লাস্ট ফিনিশিংয়ে যে সিভিকদের কেমন কাট আপ যেতে পারে, ঠিক আছে। সিভিদের ভাই, সিভিদের ম্যাক্সিমামই 30 প্লাসের অ্যাটেন্ড করেনি, 30 মতোই অ্যাটেন্ড করেছে, ঠিক আছে সিভিদের। তো সেক্ষেত্রে আমি তোমাদের অ্যাপ্রক্স একটা বলবো, যারা মাঠ করবে, দেখো তোমরা অনেক খাটাখাটনি করার পরেও, ডিউটি করার পরেও তোমরা মাঠ করো, এটুকু ধন্য ভাই। 30 প্লাস তোমরা পেয়েছো বা 30-র কাছাকাছি এনেছো, 42। যারা ইউআর ইউআর যারা অনেকে মাঠে ফেল করবে, এটা তোমরা ধরে রাখো। সিভিকদের মাঠ করার সময় নেই, ঠিক আছে? তো সময় নেই বলতে কি, ডিউটি রাত মর্নিং ইভিনিং ডিউটি থাকে, ঠিক আছে? ইভিনিং মর্নিং ডিউটি থেকে তারপরেও একদিন ম্যানেজ করে মাঠ করতে হয় 1600 মিটার, এটা সমান মার্ক। কনস্টেবলে যারা বাড়ি খাচ্ছে ঘুমাচ্ছে মাঠ করছে দুবেলা, তাদের ক্ষেত্রে আলাদা, তোমাদের ক্ষেত্রে অনেক আলাদা। যাই হোক, আমি আশা করি তোমাদের যদি আলাদা করে মাঠ হয় আমি খুবই ভালো হবো ভাই, আনন্দিত হবে, কেননা তোমাদের ডিউটির পরে তোমাদের মাঠ করতে হয়। আর যারা মোষের মতো খায় আর ঘুমায় তারা মাঠ পাস না করতে পারে, এর থেকে কুলাঙ্গার ছেলে মেয়ে আর কোথাও নেই, ঠিক আছে? তাদের বলবো যে তারা মাঠ যারা মাঠের জন্য টেনশন করছে তারা ভাই পুলিশের চাকরিতে এসো না, ঠিক আছে? কেননা অতটা নর্মাল মানে নর্মাল আত্মার কোনো প্রয়োজন নেই ডিফেন্স লাইনে, ঠিক আছে? তো সিভিক ইউআরের 27+ যাদের আছে, ইউআরের 27+ তারা কিন্তু মাঠ করবে, ঠিক আছে? এসসিতে বলবো যে এসসিতে 20+ যাদের আছে এসসিতে তারা মাঠ করবে, ঠিক আছে? এসটিতে যাদের বলবো এসটিতে 18+ যাদের আছে এসসিতে তারা মাঠ করবে। ওবিসি এ ওবিসি বির ক্ষেত্রে আমি দুটোই একসঙ্গে বলে দিচ্ছি, সিভিকদের ক্ষেত্রে বলছি কাট আপটা, ঠিক আছে? ওবিসি এ ওবিসি বির ক্ষেত্রে বলবো তোমরা মোটামুটি 19+ যাদের আছো 19+ তারা কিন্তু মাঠ করবে ভাই, পরিষ্কার কথা বলছি তোমাদের, মাঠ করবে, কম কাট আপ যাবে। ম্যাক্সিমাম ছেলে আমার ইউটিউব চ্যানেলে প্রচুর, আমি লাইভ করি দেখো, প্রচুর ছেলে মেয়ে আছে, কনস্টেবল সিভিক ফিমেল, তারা কিন্তু বলে 40+, 40+, মেলও বলে 40+ করেছি, ঠিক আছে? যাই হোক, উপর করে উপর জোরে দুই একজন 60 বা 55+ এরকম আছে, দুই একজন বলতে বেশি না, 100 জনের ভিতর দরকার হলে 5 জন আছে এরকম টাইপের। তো আশা করি মাঠে তারা ফেল করবে, ঠিক আছে? যারা এরকম টাইপের কাটা তারা খায় দায় ঘুমায় আর পড়াশোনা করে, অন্যান্য চাকরির জন্য তৈরি করে, তো সে চাকরির হয় না, কনস্টেবলে এসে কাট আপগুলো বাড়িয়ে দিয়ে যায়, ঠিক আছে? মাঠে ফেল করে সেই সব স্টুডেন্ট, তাদের উদ্দেশ্যে বলে দিলাম। তো এই কাট আপটা মাঠে বলে দিলাম, সিভিকদের ব্যাপারটা আমি বলে দিলাম, ঠিক আছে? এরকম মার্ক থাকলে পরে তোমরা মাঠ করবে, নিশ্চিন্তে মাঠ করো। আর কিন্তু জানুয়ারিতে তোমাদের মাঠ শুরু হয়ে যাবে, ঠিক আছে? জানুয়ারি ফার্স্ট উইকের থেকে তোমাদের মাঠ শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু জোরদার বলে মাঠ করো, ঠিক আছে? আর ফাইনাল কাট আপ নিয়ে তোমরা টেনশন করো না, ফাইনাল একদম সঠিকভাবে তোমাদের দিয়ে দেবে, একদম নিশ্চিন্তে থাকবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, একটা লাইক করে দিও, আর কিছু চাই না, এত কষ্ট করে বানাই। আর একটু সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে, না লাগলে করতে হবে না। যাই হোক, ভালো থেকো বন্ধুরা। তো চিন্তা করো না, রান করো মন দিয়ে। আর রানের ভিডিও যারা দেখছো, রানের ভিডিও আমার চ্যানেলে আছে, প্রোভাইড করা আছে। আর যারা শুজ বা জুতোর প্রবলেম আছে, যারা কী জুতো পরে এই করবে রান করবে, তাদের জন্য আমি ডিসক্রিপশনে জুতোর লিঙ্ক দিয়ে দেবো, সেগা জুতো, বা তুমি অনলাইনে আমি লিঙ্ক দিয়ে দেবো, ফ্লিপকার্টের থেকে অর্ডার দিয়ে নেবে, ওই লিঙ্কে ক্লিক করলে ফ্লিপকার্টে ডিরেক্ট চলে যাবে, ঠিক আছে? আর কী পরিস্থিতিতে কেমন কী রান করতে হবে, রানের ভিডিওর লিঙ্কও আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে। তো সেই পর্যন্ত রাখছি, বাই বাই, টাটা।